এটা হইতেছে আমাকে প্রাণপ্রিয় ভাই, আমাকে পুরানো অভিনেতা। আমাকে এই নাটকেও জাহাঙ্গীর ভাই থাকবোই। কি জাহাঙ্গীর ভাই, ঠিক আছে না?
হ্যাঁ। আর
আগেকার আগেকার নাটকে আসলে এই নাটকেও রাখতে হবে।
হ্যাঁ।
জাহাঙ্গীর ভাই, বকরি কয়টা আছে এখন?
হুম। পাঁচটা আছে।
তোমার এই দুইটা কি খাসি না?
না, একটা দেখাচ্ছি।
দিয়ে এলো আগে। এটা খাসি, ওটা পাটি।
ওই যে দুইটা পাটি আছে।
তো এটা কি বেচবে নিয়ে এই দেওয়ার?
না, সামনে বছর।
সামনে বছর কত যায় পারে এটা?
হ্যাঁ। বিশ যাবো।
সামনে বছর।
হ্যাঁ, বিশ বাইশ যাবো আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রনি রিয়ান অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আর এখন যাইতেছি একটু খালপাড় দিয়ে হাঁটতে হাঁটতে মাছ দেখার জন্য। ওই যে এই খামারে, এটা কিন্তু বিশাল একটা খামার, মাছের খামার, গোশাল ঘাটপাড় খাল। এই পুরো খালটার মধ্যে মাছ ছাড়া হয়েছে। আর এটার আপাতত মালিক আছে দুইজন। এ মশাই দেখাইতেছি আপনাকে। আচ্ছা, আমি খারাপ কি বলছি? এই বিশাল মাছের প্রজেক্টের দুইজন মালিক। তো তো যাই হোক, আইসি কাঁঠা দেখার জন্য। এই যে খালে কাঁটা ফালাইছে, আর কাঁটার মধ্যে যে মাছ চাপছে, কি জাস মাছ বুঝি না ভাই, কাঁটা সাপ। আমাগো আমি যেটা জানি ওটা কইলাম। এ দেখেন, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে মাছ মনে দেখা যায় অনেক মাছ আছে এখানে, কিন্তু ডাল অনেক। ইয়া মাছ তো এখানে আসলে বাইসে আসলো, এখন ওই জায়গায় গেছে গা। খালের মধ্যে কাঁটা ফালাইছে, মানে কাঁঠা বলতে আমাদের অঞ্চলে বলে কাঁঠা। এটার গাছের ডাল টাল কাইটে তারপরে যে পানির মধ্যে রাখা হয়, রাখলে পরে এই জায়গায় অনেক মাছ চাপে, মানে মাছে এখানে বাসা বাঁধে। এখানে এখন প্রচুর পরিমাণে মাছ আছে। আর এটা পুরো একটা চাপলে পরে এখন যে মাছের দাম, তাতে কত টাকার মাছ হতে পারে এই জায়গায় আনুমানিক? ওদের দা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মাছ পাওয়া যাবে এই জায়গায়, আশাবাদী। বাকিটা ইতিহাস, বাকিটা পাইবেন চৈতালি রয়, খবর কলকাতা। এই মাছ ধরার বাকি পরের পর্বে। তো একটা ভিডিও বানাই এগো। সৌদি আরব যা কিছু করি নাই গে, এখন একটা ভিডিও বানাইতেছি যে আসলে কত মেহনত করে। তারপর এখান থেকে সোজা চলে আসলাম গাড়িতে, আর গাড়িতে করে যাইতেছি এখন আর একটা জায়গায়, বারোখালি। বারোখালি থেকে যাবো আবার খেলা দেখতে। তো গাড়ির মধ্যে বসে বসে গান গাইতেছি, আর প্রচুর শব্দর কারণে এখানে কোনো ভয়েস দিতে পারিনি, যেহেতু গাড়ির শব্দ, বাতাসের শব্দ, সে কারণে ভয়েসটা পরে দেওয়া হইলো। তো মনের সুখে গান গাইতেছি আর অটো গাড়িতে করে ঘুরতেছি। আর এই যে ভাইজান গাড়ি চালাইতেছে, রাস্তার দুই পাশের ঘাসগুলো, সবুজ ঘাসগুলো কত সুন্দর। হ্যাঁ, খুব দ্রুত যাইতেছে ভাইজান, আর আমিও বসে রয়েছি।
তো এখান থেকে চলে আসলাম ফাইনালি বামুহাটি খেলার মাঠে। এখানে ফুটবল খেলা চলতেছে, তো সেটা দেখার জন্য আসলাম। শুধু আমি একা আসিনি, এখানে আসছে অনেক অনেক লোক। তো এখানে খেলা চলতেছে, গ্রামের সবাই এরা মানে দুই ভাগে ভাগ করে তারপর খেলতেছে। এখানে বাইরে কেউ না, নিজেরা নিজেরাই সব। আর এখানে দেখেন কত মানুষ খেলা দেখার জন্য আসছে। তো আমিও এখানে উপস্থিত আছি, আমিও দেখতেছি খেলা, তো অনেকই ভালো লাগতেছে। আর আবহাওয়াটাও খুব সুন্দর ছিল এদিনটা। তো এখানে ভাইরা এই যে রোডে বসে কেউ মোটরসাইকেল থামায়, কেউ ওই পাশে বসা, মানে বিভিন্নভাবে খেলাটা উপভোগ করতেছে। এখানে কিন্তু অনেক মানুষ দেখা যাইতেছে। তো সেই সাথে আমিও দেখতেছি এবং হাঁটতেছি, আর আমি একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করতেছি।
তুমি আমার ভালোবাসার।
এই বিকালের মুহূর্তটা অনেক বাতাস এবং অনেক সৌন্দর্য। তো আমরা এখন যাবো বিয়ের ট্রিপে। আর ফাইনালি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেশে আসার পরে আমি এই যে এই গাড়িটা কিনছি, এই যে গাড়িটা এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে এই গাড়িটা কিনা হয়েছে। তো বিদেশ থেকে এসে এখন বসে থেকে কি লাভ, তো আপাতত দেশে কিছু একটা করে খাই, সেজন্য এই গাড়িটা কিনছি। এটাই হচ্ছে আমার এক লক্ষ সত্তর হাজার টাকার গাড়ি, ইজি বাইক। তো এখন আমি যাবো একটা বিয়ের ট্রিপে, ট্রিপ আছে, আর আমরা সবাই এখানে পাঁচটা গাড়ি আছি, তো সবাই একসাথে এখানে দাঁড়ায় রয়েছি, ওয়েট করতেছি যাওয়ার জন্য। আর এই যে ফাইনালি লোকটা, ওয়াও! আর আজকে অনেক বাতাস আর একদম রোদ নাই, আকাশটা একটু মেঘলা মেঘলা, তো খুব ভালো লাগতেছে ওয়েদারটা। কি সুলাইমান, বাপ কিছু না, এটা ব্লগিং হইতেছে, তুমি কিন্তু নেটে চলে যাবে অনলাইনে। হ্যাঁ বিশ্বাস করো না, এটা দেখতে পারবে ফেসবুকে,
আমার তেমন লাগবো না ফেসবুকে।
আমি দিয়ে দিব তো ফেসবুকে। এগুলো সব সাক্ষী, আমি যখন যেখানে যাই, কার সাথে কি করি, কোথায় যাই, এগুলো সব ভিডিও হয়, আর এগুলো থেকে যাবো স্মৃতি, কবে বাঁচি না মরি। তো বিদেশ ফেরত প্রবাসী, এখন গাড়ির ড্রাইভার, তাই না? এই ধরো একটু ভিডিও করো, আমি গাড়িটা চালাই দেখাই, হালকা করে, পরে চালাবার না।
পরে কে?
তো আমরা বিদেশে যাই কি করলাম, আমরা বিদেশ যাই কিচ্ছু করতে পারিনি, কিন্তু দেশে থেকে সেরা তারা যেভাবে যে দামি দামি বাইকগুলো কিনে চালায়, ঠিক আছে। হ্যাঁ এদিকে গেছে, আসে নাই, বাজারে আছে।